ফেসবুকে ভিডিও ছাড়লে ভিডিও ভাইরাল হয় না, 50-100 ভিউ হয়। সমস্ত প্রেশানি আজকে শেষ, ভিডিও ছাড়লে মিলিয়ন ভিউ হবে ইনশাআল্লাহ। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূলত কাজে চলে যাই। তো আমরা এখন ফেসবুক লগ ইন করব। আমাদের যদি কোনো পেজ হয় অথবা আইডি হয়, যে কোনো আইডিতে আমরা ঠিক এই নিয়মে ভিডিও ছাড়বো, ইনশাআল্লাহ ভিডিওগুলো আপনাদের ফরওয়ার্ডে চলে যাবে। তো আমরা ফেসবুকের ভিতরে যাব, বায়োতে যাব, নিচে একটু স্ক্রল করে আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রফেশনাল ড্যাশবোর্ড। এই যে আমরা এই ড্যাশবোর্ডে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের দেখতে পাচ্ছেন ফার্স্ট টাইম উপরে যাদের পেজ অথবা আইডি আছে নাম আসবে, তারপরে আমরা ক্লিক করব এবং ভিতরে এই যে সাইটটাই নিয়ে আসবে, এখানে আমরা আরেকবার ক্লিক করব। করার পরে দেখুন নিচে দেখতে পাচ্ছেন রিলস ভিডিও, দ্বিতীয় নাম্বারে আমরা রিলস ভিডিওর উপর টিপ দেব। এখন আমরা গ্যালারি থেকে যে ভিডিওটি আপলোড দেব সেই ভিডিওটি আমরা খুঁজে এইখান থেকে নিব। আর একটা কথা আপনাদের আমি বলে রাখি যে এই নিয়মে চেষ্টা করবেন যে ভিডিও ছাড়ার, আপনাদের ভিডিও ফরওয়ার্ডে চলে যাবে ইনশাল্লাহ। তো আমি একটি ভিডিও সিলেক্ট করে নিছি, নেওয়ার পরে এখন আমরা মূলত কাজ আছে এইখানে। তো আমরা সবার শেষে চলে যাব, এইখানে আমরা মূলত কাজগুলো করব। তো এখন আমরা সবার শেষে এখানে দেখতে পাচ্ছি যে অ্যাড টপস, এখানে আছে আপনার মূলত ভিডিও কোন ক্যাটাগরির। ক্যাটাগরি যদি আপনি সঠিক সিলেক্ট না করতে পারেন আপনার ভিডিও ফরওয়ার্ডেও যাবে না, ভিউও হবে না। তো আমরা এখন ক্যাটাগরি এই দুটো দিব, ঠিক আছে, দিয়ে সেভ দিয়ে দিব। তো এরপরে শেয়ার টু গ্যালারি। তো আমরা এই ভিডিওটি আমাদের যদি কোনো গ্রুপ থেকে থাকে সেই গ্রুপে শেয়ার করে দেবো। যেহেতু আমার এটা ইসলামিক ভিডিও, সেহেতু আমি একটা ইসলামিক প্ল্যাটফর্মে পোস্ট করে দিচ্ছি। তো দেওয়ার পরে ইনভাইট, মানে এখানে আপনার যত ফ্রেন্ড আছে যারা আপনার ভিডিও একটু বেশি দেখে তাদেরকে আপনি ইনভাইট করবেন। তো আমি এখানে চার্জ দিচ্ছি, এইচ লিখেছি, এইচটা আমাদের এক ফ্রেন্ড আছে তাকে আমি অ্যাড দিয়ে দিছি। তো দেওয়ার পরে আমার নিচের কাজ শেষ। এরপরে উঁচুয় আমরা দেখতে পাচ্ছি যে অ্যাড টু প্রোফাইল। তো এখানে আমাদের যে প্রোফাইলের যে নাম, সেই মেনু নামটা আমরা ওখানে দেব, প্রোটেস্ট। এখন আমার আইডির নামটা আমি ওখানে দিয়ে দিচ্ছি। অ্যাড টু এআই, আমরা যে এআর যে সফটওয়্যারটা দেখতে পাচ্ছি এইটা আমরা চালু করে দিব, এইটা আমরা চালু করে দিব। এবং চালু করে দেওয়ার পরে উপরে আমরা দেখতে পাচ্ছি লোকেশন। তো আমরা যার যেখানে বাড়ি সে সেইখানকার লোকেশন দিয়ে দেবেন। আমি আমার বাসা খুলনা, তো খুলনারটা দিয়ে দিছি। এরপরে আপনার আরেকটু যদি উপরে যান তাহলে এখানে দেখতে পাচ্ছেন টাচ প্রফেশনাল, এখানে আপনার যত ফ্রেন্ড আছে তাদেরকে আপনি অ্যাড দিয়ে দেবেন। তো দেওয়ার পরে নিচে সেভ দিয়ে দেবেন, দিলে আমাদের এখানে কাজ শেষ হয়ে যাচ্ছে। তো আমাদের সমস্ত ক্যাটাগরি কাজ শেষ। তো এখানে উঁচুয়ে আপনি কিছু লিখে দেবেন ভিডিও সম্পর্কে। তো আমি এখানে লিখছি, আমি একটি গজল গাইছি, সেই গজলটা আর কি লিখলাম। তো লিখে আপনি কিছু ক্যাটাগরি দিয়ে দেবেন নিচেই, দিয়ে এইখানে নিচে আপনি দেখতে পাচ্ছেন স্টোরি নাও। তো আপনি ভিডিওটি আপলোড দিয়ে দেবেন, ভিডিওটি আপলোড হয়ে গেছে। তো আশা করি পুরো ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি